হযরত শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন লেগেছে। ঘটনাস্থলে যাচ্ছে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট। শনিবার বেলা ২টার কিছু পর আগুন লাগে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে ৫টি ইউনিট রওনা করেছে। প্রয়োজনে আরও ইউনিট পাঠানো হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, ২টার কিছু পরে এ আগুন লাগে। অল্প সময়ের মধ্যেই বেড়ে যায় আগুনের মাত্রা।
বর্তমানে কিন্তু বাংলাদেশের বড় একটি আতঙ্কের নাম হচ্ছে আগুন আতঙ্ক। ঢাকা শহর সহ বড় বড় বিভাগীয় শহর অথবা বড় বড় জেলা শহরগুলো একের পর এক পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বিশেষ করে এই আগুনের টার্গেট বড় বড় শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে বড় বড় শিল্প কারখানা। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, বড় বড় শহরগুলোতে কি এমনি এমনি আগুন লাগছে? আচ্ছা, মানুষের মতো বিদ্যুতের কি দুইটা চোখ আছে যে দেখে দেখে এয়ারপোর্টে আগুন লাগবে, বড় বড় শিল্প কারখানায় আগুন লাগবে? তাহলে ভাই, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে এই আগুনগুলো কিভাবে লাগছে? এই যে বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লাগছে, এই কার্গো সেকশনে আগুন না লেগে বিমানবন্দরের তো অন্য কোথাও আগুন লাগতে পারতে। বিমানবন্দরের এই কার্গো ভিলেজে আগুন লেগে হাজার হাজার কোটি টাকার সম্পদ বাংলাদেশের নষ্ট হয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের এক বা একাধিক টিম সেখানে আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই তার আগুন নেভাতে পারছে না। ধাউ ধাউ করে আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ছে। দেশের সম্পদ যারা নষ্ট করতেছেন করেন, কোনো সমস্যা নাই, আপনাদের ক্ষমতা আছে, আপনারা করতেছেন করেন। সর্বশেষ একটি কথা বলতে চাই, আমাদের বাংলাদেশ বর্তমানে ভালো নেই।